হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পারতেছেন আজকে রানি আর রানির ভক্তকে এক জায়গায় করেছি শুধুমাত্র আপনাদের জন্য। ওনারা এখন গান বলবে, দুইজনেই গান বলবে। আর টুটুল একাডেমি চ্যানেলের সাথে কিন্তু আপনাদের অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু আপনারা এই মজার মজার গানগুলো মিস করবেন। তো গানগুলো পেতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নিচে কমেন্ট করে জানাবেন গানগুলো আমরা কেমন আপলোড করতেছি, আপনাদের ভালো লাগতেছে না না লাগতেছে, আমাদের তো জানার অধিকার আছে, তাই না? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।
আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, রানির প্রেমে পাগল আমি ঘুরাই 12 মাস বন্ধুরে, এ আমার মন ভালা না। রানির সাথে পীড়িত কইরা, রানির সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না বন্ধুরে, এ আমার মন ভালা না। এক জাতের মেয়ে আছে শুধুই ফোন করে, আরে এক জাতের মেয়ে আছে শুধুই ফোন করে, প্রেমের ছলে ফেলে তারা পকেট খালি করে বন্ধুরে, এ আমার মন ভালা না। রানির সাথে পীড়িত কইরা, রানির সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না বন্ধুরে, এ আমার মন ভালা না। পীড়িত ফেরা পীড়িত লেরা পীড়িত বড়ই পেরা, ওর পীড়িত ফেরা পীড়িত লেরা পীড়িত বড়ই পেরা, ওর পীড়িত কইরা ছাকা খাইছে ইজলে মারির সারা বন্ধুরে, এ আমার মোহন ভালা না। রানির সাথে পীড়িত কইরা, রানির সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না বন্ধুরে, এ আমার মোহন ভালা না। আট খেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, রানির প্রেমে পাগল আমি ঘুরাই 12 মাস বন্ধুরে, এ আমার মোহন ভালা না।
অসম্ভব সুন্দর হয়েছে, আপনারা তো দেখলেনই গানটা একদম আধুনিক, একদম অন্য রকমের একটা গান ভাইয়া লেখছে রানির জন্য। যাই হোক, আমরা সবাই মুগ্ধ, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে জানাবেন কমেন্ট করে গানগুলো কেমন হলো না হলো। আসলে কমেন্ট করলে হয় আমরা ইন্সপায়ার্ড হই, আরও ভিডিও বানাতে উদ্বুদ্ধ হই। আপনারা কমেন্ট করেন না কেন? কমেন্ট করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, একবার সাবস্ক্রাইব করেন, বেশি করার দরকার নাই। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।